মসজিদ মানে কি?
মসজিদ মানে কি?
মসজিদ মানে যেখানে সেজদা করা হয়।
মসজিদ মানে যেখানে সেজদা করা হয়, যেখানে কি করা হয়?
যেখানে কি করা হয়? সেজদা করা হয়, তার নাম হলো মসজিদ।
সেজদা করা হয়, তার নাম হলো মসজিদ।
আর মাজার মানে হলো যেখানে জিয়ারত করা হয়।
আর মাজার মানে হলো যেখানে জিয়ারত করা হয়।
আমার মনে হয় উচিত হলো এই মাজারগুলাকে মাদ্রাসায় রূপান্তরিত করে দেওয়া।
আমার মনে হয় উচিত হলো এই মাজারগুলাকে মাদ্রাসায় রূপান্তরিত করা।
ভাঙার দরকার কি?
ভাঙার দরকার কি?
ভাঙার দরকার কি?
ভাঙার দরকার কি?
একটা বিল্ডিং আছে, তৈরি করা আছে, আপনি একটু চেঞ্জ করে দেন।
একটা বিল্ডিং আছে, তৈরি করা আছে, আপনি একটু চেঞ্জ করে দেন।
বিভিন্ন জায়গায় মাজারের উপরে হামলা করে মাজারগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে।
বিভিন্ন জায়গায় মাজারের উপরে হামলা করে মাজারগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে।
মুসলমানের অনেক জিনিস আছে যেটা না বুঝার কারণে এই প্রবলেমগুলো হচ্ছে।
মুসলমানের অনেক জিনিস আছে যেটা না বোঝার কারণে এই প্রবলেমগুলো হচ্ছে।
মাজার মানে কি?
মাজার মানে কি?
মসজিদ মানে কি?
মসজিদ মানে কি?
মসজিদ মানে যেখানে সেজদা করা হয়।
মসজিদ মানে যেখানে সেজদা করা হয়, যেখানে কি করা হয়?
যেখানে কি করা হয়? সেজদা করা হয়, তার নাম হলো মসজিদ।
সেজদা করা হয়, তার নাম হলো মসজিদ।
আর মাজার মানে হলো যেখানে জিয়ারত করা হয়।
আর মাজার মানে হলো যেখানে জিয়ারত করা হয়।
যেখানে কি করা হয়?
যেখানে কি করা হয়?
জিয়ারত করা হয়, সেইটা হলো মাজার।
জিয়ারত করা হয়, সেইটা হলো মাজার।
মাজার যেখানে জিয়ারত করা হয়, জিয়ারতের কথা, একটা কবর যদি অধিক পরিমাণে জিয়ারত করা হয়, বাংলাদেশের ইসলাম এনেছে নিঃসন্দেহে অলিয়া উলিয়াদের মাধ্যমে।
মাজার যেখানে জিয়ারত করা হয়, জিয়ারতের কথা, একটা কবর যদি অধিক পরিমাণে জিয়ারত করা হয়, বাংলাদেশের ইসলাম এনেছে নিঃসন্দেহে অলিয়া উলিয়াদের মাধ্যমে।
এটা কারোই অস্বীকার করার কোনো কায়দা নাই।
এটা কারোই অস্বীকার করার কোনো কায়দা নেই।
অলিয়া উলিয়াদের মাধ্যমেই এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, প্রচারিত হয়েছে, প্রসারিত হয়েছে।
অলিয়া উলিয়াদের মাধ্যমেই এই দেশে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, প্রচারিত হয়েছে, প্রসারিত হয়েছে।
এটা কেউ অস্বীকার করতে পারবে না।
এটা কেউ অস্বীকার করতে পারবে না।
শাহজালাল ইয়ামেনী রহমতুল্লাহি আলাইহির মাধ্যমে সিলেটের ওই দিক থেকে নিয়ে বাংলাদেশের ইসলামে প্রচার হয়েছে।
শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহি আলাইহির মাধ্যমে সিলেটের ওই দিক থেকে নিয়ে বাংলাদেশের ইসলামে প্রচার হয়েছে।
এরপরে আপনি বাগেরহাটের খানজাহান আলীর মাধ্যমে আমাদের এই দক্ষিণ অঞ্চলের ইসলাম প্রচার প্রসারিত হয়েছে।
এরপরে আপনি বাগেরহাটের খানজাহান আলীর মাধ্যমে আমাদের এই দক্ষিণ অঞ্চলের ইসলাম প্রচার প্রসারিত হয়েছে।
এরপরে আপনি যাবেন চট্টগ্রামে, দেখবেন চট্টগ্রামে বিমানবন্দর থেকে বের হওয়ার সাথে সাথে আপনি গেটের ভিতরে লেখা দেখবেন যে বারো আউলিয়ার চট্টগ্রামে আপনাকে স্বাগত।
এরপরে আপনি যাবেন চট্টগ্রামে, দেখবেন চট্টগ্রামে বিমানবন্দর থেকে বের হওয়ার সাথে সাথে আপনি গেটের ভিতরে লেখা দেখবেন যে বারো আউলিয়ার চট্টগ্রামে আপনাকে স্বাগত।
সিলেটে যাবেন, দেখবেন যে রুটে আপনি ঢুকতে যান, দেখবেন সেখানে লেখা আছে তিনশো ষাট আউলিয়ার পূর্ণভূমিতে আপনাকে স্বাগতম, অথবা দুইটি পাতা একটি কুড়ির দেশে আপনাকে স্বাগতম।
সিলেটে যাবেন, দেখবেন যে রুটে আপনি ঢুকতে যান, দেখবেন সেখানে লেখা আছে তিনশো ষাট আউলিয়ার পূর্ণভূমিতে আপনাকে স্বাগত, অথবা দুইটি পাতা একটি কুড়ির দেশে আপনাকে স্বাগত।
তার মানে কি?
তার মানে কি?
এই দেশে ইসলাম অলি আউলিয়াদের মাধ্যমে এই দেশে ইসলাম এসেছে।
এই দেশে ইসলাম ওলি আউলিয়াদের মাধ্যমে এই দেশে ইসলাম এসেছে।
ওই সমস্ত হক্কানি অলি আউলিয়াদের মাজার ভাঙার কোনো প্রশ্নই আসে না।
ওই সমস্ত হক্কানি ওলি আউলিয়াদের মাজার ভাঙার কোনো প্রশ্নই আসে না।
যেইখানে মানুষ যাবে জিয়ারত করার জন্য, কি করার জন্য?
যেইখানে মানুষ যাবে জিয়ারত করার জন্য, কি করার জন্য?
তবে মাজারের নামে কোনো ধরনের কোনো ভণ্ডামি, কোনো ধরনের কোনো অনৈতিক কাজ, যদি অসামাজিক কাজ যদি কোনো জায়গায় হয়, অবশ্যই মুসলিম সেইটাকে প্রতিহত করবে।
তবে মাজারের নামে কোন ধরনের কোনো ভণ্ডামি, কোন ধরনের কোনো অনৈতিক কাজ, যদি অসামাজিক কাজ যদি কোনো জায়গায় হয়, অবশ্যই মুসলিম সেইটাকে প্রতিহত করবে।
মাজারের নামে কোনো জায়গায় গাঞ্জার আসর বসানো যাবে না।
মাজারের নামে কোনো জায়গায় গাঞ্জার আসর বসানো যাবে না।
মাজারের নামে উন্মুক্ত পুরুষ মহিলাদের অবাধ মেলামেশা বিচরণ, এইটা মুসলমান কখনোই সাপোর্ট করে না।
মাজারের নামে উন্মুক্ত পুরুষ মহিলাদের অবাধ মেলামেশা বিচরণ, এইটা মুসলমান কখনোই সাপোর্ট করে না।
আমার মনে হয় উচিত হলো এই মাজারগুলাকে মাদ্রাসায় রূপান্তরিত করে দেওয়া।
আমার মনে হয় উচিত হলো এই মাজারগুলাকে মাদ্রাসায় রূপান্তরিত করা।
ভাঙার দরকার কি?
ভাঙার দরকার কি?
ভাঙার দরকার কি? একটা বিল্ডিং আছে, তৈরি করা আছে, আপনি একটু চেঞ্জ করে দেন।
ভাঙার দরকার কি? একটা বিল্ডিং আছে, তৈরি করা আছে, আপনি একটু চেঞ্জ করে দেন।
ওইখানে অসামাজিক কাজ চলে, একটা মাদ্রাসা বানিয়ে দেন।
ওইখানে অসামাজিক কাজ চলে, একটা মাদ্রাসা বানিয়ে দেন।
আমাদের এই দেশের ভিতরে যতগুলা মাজার আছে তার মধ্যে একটা প্রসিদ্ধ মাজার হলো বরন্ডি মাজার।
আমাদের এই দেশের ভিতরে যতগুলা মাজার আছে তার মধ্যে একটা প্রসিদ্ধ মাজার হলো বরন্ডি মাজার।
কি বলেন?
কি বলেন?
বরন্ডি মাজারের নাম হনে নাই, যায় নাই এরকম মানুষ মানিকগঞ্জে খুব কম আছে।
বরন্ডি মাজারের নাম মনে নাই, যায় না এরকম মানুষ মানিকগঞ্জে খুব কম আছে।
দুইশো বছরের অধিক সময় ধরে বরন্ডি মাজার ওইখানে প্রতিষ্ঠিত, গান বাজনা নানান কিছু হয়, জানেন তো এটা নাকি?
দুইশো বছরের অধিক সময় ধরে বরন্ডি মাজার, ওইখানে প্রতিষ্ঠিত, গান বাজনা নানান কিছু হয়, জানেন তো এটা নাকি?
হ্যাঁ, বরুন্ডি মাজারে দেড় বছর যাবত,
বরুন্ডি মাজারে দেড় বছর যাবত,
বরুন্ডি মাজারে এই দেড় বছর যাবত আমাদের নেতৃত্বে, আমাদের পরিচালনায় একটা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, আলহামদুলিল্লাহ বলে।
বরুন্ডি মাজারে এই দেড় বছর যাবত আমাদের নেতৃত্বে, আমাদের পরিচালনায় একটা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন।
আল মাদ্রাসাতু মুহাম্মাদুর রসুল, এই নামে বরুন্ডিতে মাজারের প্রাঙ্গণে একবারে মাজার এবং মাদ্রাসা একসাথে রেখে আমাদের মাদ্রাসা পরিচালিত হচ্ছে।
আল মাদ্রাসাতু মুহাম্মাদুর রাসূল এই নামে বরুন্ডিতে মাজারের প্রাঙ্গণে একবারে মাজার এবং মাদ্রাসা একসাথে রেখে আমাদের মাদ্রাসা পরিচালিত হয়।
আমরা ওইখানে পাঁচজন শিক্ষক দিয়ে প্রায় সত্তর আশি জন স্টুডেন্ট দিয়ে ওইখানে মাদ্রাসা পরিচালনা করি।
আমরা ওইখানে পাঁচজন শিক্ষক দিয়ে প্রায় সত্তর আশি জন স্টুডেন্ট দিয়ে ওইখানে মাদ্রাসা পরিচালনা করে।
আমরা বিশ্বাস করি একদিন ইনশাআল্লাহ এই মাদ্রাসা যখন প্রতিষ্ঠিত হবে, এই মাজারের শিরকির যত কাজ আছে সমস্ত কাজগুলো বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমরা বিশ্বাস করি একদিন ইনশাআল্লাহ এই মাদ্রাসা যখন প্রতিষ্ঠিত হবে, এই মাজারের শিরকির যত কাজ আছে সমস্ত কাজগুলো বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইতিমধ্যে ওই মাজারের যে প্রধান খাদেম ছিল, এই বছর এই বছর যখন মেলা হয়েছে, ওই প্রধান খাদেম গেটের ভিতরে লাঠি নিয়ে দাঁড়িয়ে বলছে, একটা মানুষ যদি এই মাজারের ভিতরে সেজদা দাও, সাথে সাথে মাথার ভিতরে বাড়িতে ফাটায় ফেলাবো।
ইতিমধ্যে ওই মাজারের যে প্রধান খাদেম ছিল, এই বছর এই বছর যখন মেলা হয়েছে, ওই প্রধান খাদেম গেটের ভিতরে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, একটা মানুষ যদি এই মাজারের ভিতরে সেজদা দাও, সাথে সাথে মাথার ভিতরে বাড়িতে ফাটায় ফেলে।
আমরা হুজুররা কিন্তু কেউ যাই নাই ওখানে, আমরা কেউ লাঠি ধরতে যাই নাই।
আমরা হুজুররা কেউ যাই নাই ওখানে, আমরা কেউ লাঠি ধরতে যাই নাই।
যারা ওইখানে সেজদার ব্যবস্থা করছিল, শিরকের ব্যবস্থা যারা করছিল, তারাই আজকে ওইখানে লাঠি ধরছে তার বিপক্ষে।
যারা ওইখানে সেজদার ব্যবস্থা করছিল, শিরকের ব্যবস্থা যারা করছিল, তারাই আজকে ওইখানে লাঠি ধরছে তার বিপক্ষে।
এইটা ভালো না আমরা ওই যে মারামারি করা ভালো?
এইটা ভালো না আমরা ওই মারামারি করা ভালো?
কি করেন আপনারা?
কি করেন আপনারা?
হ্যাঁ, এরপর আপনি বালিয়াটি থেকে ভিতরে যাবেন, ওইখানে একটা খাজার ডেক ছিল, খাজার মাজার ছিল, ষাট সত্তর বছর বটতলা।
হ্যাঁ, এরপর আপনি বালিয়াটি থেকে ভিতরে যাবেন, ওইখানে একটা খাজার ডেক ছিল, খাজার মাজার ছিল, ষাট সত্তর বছর বটতলা।
ওইখানে একটা মেলা হইতো পনেরো দিন ব্যাপী, গান বাজনা দিয়ে যা ইচ্ছে তাই।
ওইখানে একটা মেলা হতো পনেরো দিন ব্যাপী, গান বাজনা দিয়ে যা ইচ্ছে তাই।
ওইটা নিয়ে ওই এলাকার অনেক মানুষ ওইটাকে ভাঙার জন্যে মসজিদে জুমার নামাজ পড়ে পাঁচ সাত মসজিদের মুসল্লিরা মিলে যেন ওই ডেক ডুক সব ওই দিকে ভাঙিয়ে সেটা তছনছ করে ক্ষেতের ভিতরে নিয়ে ফালাই দিচ্ছে।
ওইটা নিয়ে ওই এলাকার অনেক মানুষ ওইটাকে ভাঙার জন্য মসজিদে জুমার নামাজ পড়ে পাঁচ সাত মসজিদের মুসল্লিরা মিলে দেন ওই ডেক সব ওই দিকে ভাঙিয়ে ক্ষেতের ভিতরে নিয়ে ফালাই দিচ্ছে।
এরপরে হয়েছে কি, দুইশো মানুষের বিরুদ্ধে মামলা হয়েছে।
এরপরে হয়েছে কি, দুইশো মানুষের বিরুদ্ধে মামলা হয়েছে।
দুইশো মানুষ, দুইশো মানুষকে আসামি কইরা বিশ লক্ষ টাকা লুটপাটের মামলা ওই মাজার কর্তৃপক্ষ যারা ছিল তারা দিচ্ছে।
দুইশো মানুষ, দুইশো মানুষকে আসামি করে বিশ লক্ষ টাকা লুটপাটের মামলা ওই মাজার কর্তৃপক্ষ যারা ছিল তারা দিচ্ছে।
দীর্ঘদিন আট দশ বছর সেই মামলা রানি।
দীর্ঘদিন আট দশ বছর সেই মামলা রানিং।
ওইখানকার এক শিক্ষক আমাদের আছে, আমি ওরা একদিন বললাম, বিরক্ত হয় না, দুইটা দুই তিন মিনিট শেষ করে দিচ্ছি।
ওইখানকার এক শিক্ষক আমাদের আছে, আমি ওরা একদিন বললাম, দুই তিন মিনিট শেষ করে দিচ্ছি।
আমি ওরা একদিন বললাম যে শরীফ, তুমি একটা কাজ করো, ওই মাজারের প্রধানকে অমুকে, আমি বললাম তুমি ওনার সাথে একটু সম্পর্ক লাগো, তুমি ওনার সাথে একটু সম্পর্ক তৈরি করো।
আমি ওরা একদিন বললাম যে শরীফ, তুমি একটা কাজ করো, মাজারের প্রধানকে অমুক, তুমি ওনার সাথে একটু সম্পর্ক রাখো, তুমি ওনার সাথে একটু সম্পর্ক তৈরি করো।
আমি মাঝে মধ্যে ফল টল কিনা দিতাম, উনি একটু বয়স হয়ে গেছে, মাঝে মধ্যে ফল টল কিনা দিতাম, ওনার দেখবার যাইতাম, ওই যায় না একটু কথাবার্তা বলতাম, ওনার মতো করে কথা বলতাম।
আমি মাঝে মধ্যে ফল টল কিনে দিতাম, একটু বয়স হয়ে গেছে, মাঝে মধ্যে ফল টল কিনে দিতাম, ওনার দেখবার যাইতাম, যাই একটু কথাবার্তা বলতাম, ওনার মতো করে কথা বলতাম।
ওনার সাথে কথা বলতে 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 হঠাৎ করে উনি একদিন অসুস্থ, মানিকগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করল।
ওনার সাথে কথা বলতে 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 হঠাৎ করে উনি একদিন অসুস্থ, মানিকগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করল।
আমি সাথে সাথে যাই নিয়ে ওনার ওইখানে ট্রিটমেন্ট কইরা উনি যাওয়ার সময় আমার সাথে দেখা করে যায়, হুজুর কোনোদিন আমাদের কাছে কেউ ভালোভাবে কোনো কথা নিয়ে আসে নাই, ভালোভাবে কেউ আমাদেরকে বোঝায় নাই, তবে আমার কাছে মনে হয়েছে আমি যে কাজটা করতেছি এই কাজটা ঠিক করতেছি।
আমি সাথে সাথে যাই নিয়ে ওনার ওই কইরা উনি যাওয়ার সময় আমার সাথে দেখা করে যায়, হুজুর কোনোদিন আমাদের কাছে কেউ ভালোভাবে কোনো কথা নিয়ে আসে নাই, ভালোভাবে কেউ আমাদের, তবে আমার কাছে মনে হয়েছে আমি যে কাজটা করতেছি এই কাজটা ঠিক করতেছি।
আমি বললাম যদি আপনার কাছে মনে হয় যে এই কাজ ঠিক করতেছেন না, তাহলে ঠিক যেইটা সেইটা করেন।
যদি আপনার কাছে মনে হয় যে এই কাজ ঠিক করতেছেন না, তাহলে ঠিক যেইটা সেইটা করেন।
তো ঠিক আছে, আমি বাড়িতে যাই, বাড়িতে যাই আপনার কল দিলে আপনি চলে আসবেন।
ঠিক আছে, আমি বাড়িতে যাই, বাড়িতে যাই, আপনার কল দিলে আপনি চলে আসবেন।
ঠিক আছে যাবো। উনি বাড়িতে যে আমার কল দিলেন, আমি গেছি, যে দেখি ওই ডেক ডুক যা কিছু আছে সব নিজে হাতে পয় পরিষ্কার কইরা ওই ঘরের ভিতরে হালকাই জিকিরের ব্যবস্থা করছে।
ঠিক আছে যাবো। উনি বাড়িতে যে আমার কল দিলেন, আমি গেছি, যে দেখি ওই ব্যাগ যা কিছু আছে সব নিজে হাতে পরিষ্কার করে ওই ঘরের ভিতরে হালকাই জিকিরের ব্যবস্থা।
সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ।
আমরা হালকাই জিকির করলাম।
আমরা হালকাই জিকির করলাম।
জিকির করার পরে উনি এশার নামাজের সময় আগ দিয়ে আমাদের হালকাই জিকির মোনাজাত শেষ, উনি আমার বললেন যে হুজুর আমি চাইতেছি এই জায়গাটা আমি মসজিদের নামে ওয়াকফ করে দেব,
জিকির করার পরে উনি এশার নামাজের সময় গিয়ে আমাদের হালকাই জিকির মোনাজাত শেষ, উনি আমার বললেন যে হুজুর আমি চাইতেছি এই জায়গাটা আমি মসজিদের নামে ওয়াকফ করে দেব,
আর আজকে এখন এই মসজিদের উদ্বোধন হবে, আমি আজান দিব, আপনি নামাজ পড়াইবেন।
আজকে এখন এই মসজিদের উদ্বোধন হবে, আমি আজান দিব, আপনি নামাজ পড়েন।
ঠিক আছে?
ঠিক আছে।
এশার নামাজের আজান উনি দিল, নামাজ পড়াইলাম।
এশার নামাজের আজান উনি দিল, নামাজ পড়াইলাম।
ওই মাজারের সমস্ত কর্মকাণ্ড বন্ধ করে দিয়ে মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে।
ওই মাজারের সমস্ত কর্মকাণ্ড বন্ধ করে দিয়ে মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে।
এরপরে আমরা শেখ জামিল স্যারকে দেখাইয়া সেইখানে বিল্ডিং করে সুন্দর করে ফাউন্ডেশন করে বিল্ডিং করে টিপটপ করে একটা মসজিদ করে দেওয়া হয়েছে।
এরপরে আমরা শেখ জামিল স্যারকে দেখাইয়া সেইখানে বিল্ডিং করে সুন্দর করে ফাউন্ডেশন করে বিল্ডিং করে টিপটপ করে একটা মসজিদ করে দেওয়া হয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা মারামারি করতে যাইনি, আমরা ভাঙ্গাভাঙ্গিও করতে যাইনি।
আমরা মারামারি করতে যাইনি, ভাঙ্গাভাঙ্গিও করতে যাইনি।
কাজ করতে হবে হেকমতের সাথে, ভালোবাসা দিয়ে যদি কোনো কাজকে আদায় করে নেওয়া যায়, মারামারি করতে হবে কেন?
কাজ করতে হবে হেকমতের সাথে। ভালোবাসা দিয়ে যদি কোনো কাজকে আদায় করে নেওয়া যায়, মারামারি করতে হবে কেন?
এজন্য আমাদের সিস্টেম মতো কাজ সামনে নিতে হবে, যাতে কোনো কাজ নিয়ে আমাদের বিতর্ক তৈরি না হয়।
এজন্য আমাদের সিস্টেম মতো কাজ সামনে নিতে হবে, যাতে কোনো কাজ নিয়ে আমাদের বিতর্ক তৈরি না হয়।
আল্লাহ যেন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করে।
আল্লাহ যেন আমাদের সকলকে বুঝার তৌফিক দান।
আমিন।